আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি Santur আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো হাওড়া স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত বালি স্টেশনের দিক থেকে। চারপাশের ভিউটা দেখুন কি দারুণ লাগছে। ট্রেনগুলি এখন সব কারশেডে বিশ্রাম নিচ্ছে, সঠিক সময়ে বেরিয়ে পড়বে নিজের কাজে।
गाड़ी में जेब कतरों से सावधान रहें। सुरक्षा प्रतिनिधि सहायता। सुरक्षा जांच में कृपया सहयोग करें। Help us in security checking.
এই দেখো বাঁদিকে কে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে, বন্দে ভারত এক্সপ্রেস।
অচেনা কারোর কাছে খাবার খাবেন না। कृपया अनजान व्यक्ति से खाने की वस्तु ना लें। Please don't accept any eatables from unknown persons. নিজের জিনিস নিজের কাছে সুরক্ষিত রাখুন। कृपया अपना सामान स्वयं हिफाजत करें। Safety of your own luggage. Train কম্পার্টমেন্টের মধ্যে
আমাদের ট্রেন এখন ধীরে ধীরে ঢুকছে হাওড়া স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে। ওই দেখুন পিছনে হাওড়া ব্রিজের কিছুটা অংশ দেখা যাচ্ছে।
প্ল্যাটফর্মে থামা ট্রেনটি আপনার यह हावड़ा जंक्शन स्टेशन है। यह इस रूट की आखिरी स्टेशन है। कृपया सभी यात्री
বাঁদিকের লাইনে দাঁড়িয়ে রয়েছে হাওড়া আজিমগঞ্জ।
This is Howrah. This is the last station of this route. Passengers are requested to kindly leave the train after the train stops at platform.
এই ভিডিওটা হলো ভোরবেলাকার। এখন ঘড়িতে বাজে ভোর ছটা পনেরো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ওই যে দেখুন ঘড়িতে টাইম ছটা বেজে ষোলো মিনিট। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।